এই যে দেখেন, সেই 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 সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, সেই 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 সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?
শিকারি দেখেন,
নরসিংদী পলাশ কিরণ মেম্বার পুকুরে দেখতে পাচ্ছেন একজন শিকারী ভাই একটি বড় নষ্ট হয়ে যায়।
লাগছে একটা।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি রুই মাছ তিনি হিট করেছেন এবং এই রুই মাছটি আনতে তার প্রচুর পরিশ্রম করতে হয়।
শিকারি
ক্যামেরা থাকলে কি হয়েছে? আর ছিল তো, আমি তো আর ক্যামেরার সামনে না গেলি।
সুন্দর সুন্দর লাগে না ক্যামেরার সামনে সুন্দর লাগে ডান্ডি সহ। মাছটি মোটামুটি কাছাকাছি এসে পড়েছে। বিশাল বড় সেই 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 সাইজের আশা করা যায়। আরে দেখা যাচ্ছে লেজটা বিশাল বড়, কাছাকাছি এসে পড়েছে। এই যে দেখেন, সেই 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 সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় রুই মাছ এখনই ল্যান্ডিং হয়ে গেল। বিশাল বড় মাছ দেখতে পাচ্ছেন, শিকারী খুব দক্ষতার সাথে মাছটিকে ল্যান্ডিং করলো। মাশাআল্লাহ, সাইজ কি মাছের দেখেন, চমৎকার সাইজ, দানব আকৃতির সাইজ দেখেন, বিশাল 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 বড় রুই, চমৎকার সাইজের রুই মাছ ধরে ফেললো শিকারী ভাই। মাশাআল্লাহ সাইজ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।